আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি Bd Shop Shakil YouTube channel থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সফ্ট সিল্ক কাতান শাড়ি। আর এই ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, চারটা করে কালার আছে। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর এখানে টোটাল 8 পিস শাড়ি দেখাবো। ভিডিওটি একটু বড় হবে, তো আপনাদেরকে রিকোয়েস্ট করব একটু ধৈর্য সহকারে শাড়িগুলো দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, আর অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। অবশ্যই অনলাইনেও নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। আর আমাদের প্রতিদিনের আপডেট থাকে ঠিক রাত 10টায়। তো সেই ভিডিওগুলো আপনারা যারা দেখতে চান আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিদিনের ভিডিওটি পেয়ে যাবেন এবং লাইক দিয়ে দিবেন ভিডিওতে। আর আজকের ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে। এই যে বডির ডিজাইন এবং পাড়ের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে। ফুল বডিটা অল ওভার কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ বডিটা কাজ করা আছে। আর আমাদের দোকানের যে নাম সেটা হচ্ছে new sari বিতান, ঢাকার খিলগাঁও মার্কেটের, খিলগাঁও তালতলা মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 49 নাম্বার দোকান। তো এই যে এটা হচ্ছে আরো একটা সুন্দর কালার, এটা হচ্ছে ফিরোজা টাইপের কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার। ডিজাইনটা এটা সেম। প্রথমে চারটা কালার দেখাচ্ছি এই সেম ডিজাইনটার মধ্যে, তারপর আরো একটি ডিজাইন থাকবে এই ভিডিওতে। আর এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা করে। সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে মেরুন কালার, এটা হবে মেরুন কালারের মধ্যে। এই যে আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 800 টাকা প্রাইস। আর এটা হবে বটল গ্রিন সবুজ, সবুজ যে গাঢ় কালারটা থাকে, একদম ডিপ গাঢ় বটল গ্রিন কালারের মধ্যে। স্ক্রিনশটের ছবিটি পাঠিয়ে অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। অনলাইনে যারা আপনারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশটের ছবিটা পাঠাতে হবে। স্ক্রিনশটের ছবি পাঠিয়ে তারপরে অর্ডার করবেন। আর শাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা করে। আর এখন আরো একটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটার মধ্যেও কালার হবে চারটা কালার।
এই যে দেখেন, এটাও কিন্তু আপনার বেগুনি কালারের মধ্যে আছে। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, আর এটা কিন্তু ডিজাইনটা কিন্তু একদম ট্রেডিশনাল ডিজাইনের মধ্যে থাকবে। শাড়ির উপরের পাটটা থাকবে চিকন পাট, নিচের পাটটা থাকবে ডাবল পাট। আর এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা। এই শাড়িটার প্রাইসও থাকবে 800 টাকা করে। আর প্রত্যেকটা শাড়ি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা অল ওভার সেম কাজ করা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার, এটাও কিন্তু কালারটা খুব সুন্দর, টরে কালারের মধ্যে আছে, একদম পিওর টরে কালারের মধ্যে, ডিজাইনটাও খুব সুন্দর, একদম পিওর সফ্ট সিল্ক কাতান শাড়ি। এগুলো হচ্ছে একদম পিওর সফ্ট সিল্ক কাতান শাড়ির মধ্যে। আর এটা হবে কালো কালারের মধ্যে, ব্ল্যাক কালার। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। তো অনেকে আছেন ব্ল্যাক কালারটা পছন্দ করেন, একদম ব্ল্যাক লাভারই বলতে পারা যায়। তো আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন, অনেক সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ জরির কাজ করা থাকবে, জরি সুতার কাজ করা থাকবে ব্ল্যাক শাড়িটা। ব্ল্যাক না, পুরো শাড়িগুলোই কিন্তু জরি সুতার কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি। আর এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও থাকবে মাত্র 800 টাকা প্রাইস। এই যে দেখেন সম্পূর্ণ বডির ডিজাইন, মাত্র 800 টাকা। তো আজকে এই পর্যন্তই। আপনারা যে শাড়িটা নিতে চান সেটার ছবি পাঠিয়ে অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম সার্ভিসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।